নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি পর্ব দেখার জন্য। আজ বানিয়ে দেখাবো খুবই মজার এবং ট্র্যাডিশনাল একটি পিঠা, তেলের পিঠা বা পোয়া পিঠার রেসিপি। এই পোয়া পিঠা খেতে হয় খুবই সুস্বাদু। আজকে আমি বাজারের কেনা চালের গুঁড়ো দিয়ে এই তেলের পিঠা বা পোয়া পিঠা বানিয়ে দেখাবো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অনেক বেশি ভালো লাগবে, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকো। আর যারা চ্যানেলের নতুন বন্ধু তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। প্রথমে একটি মিক্সিং বাউলে নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো। আর এই চালের গুঁড়োটা আমি বাজার থেকে কিনে এনেছি। এখানে আমি 2 বাটি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি 1 বাটি ময়দা। ময়দাটাকে একটু চেলে নিয়ে দিয়ে দিব। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। যে কোনো মিষ্টি জিনিসে একটু নুন দিলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকবে। এবার দিয়ে দিব 1 কাপ মতো বাতাসার গুঁড়ো। আমি 1 কাপ গুড়ের বাতাসাকে মিক্সারে গুঁড়ো করে নিয়েছি। আমি এখানে বাতাসা দিয়ে পিঠেটা বানাবো, তোমরা চাইলে গুড় দিয়েও পিঠেটা বানাতে পারো। এখন এতে হালকা কুসুম গরম দুধ দিয়ে দিব আর পিঠের বাটারটা তৈরি করে নিব। এভাবে যদি দুধ দিয়ে পিঠেটা বানানো হয় তাহলে কিন্তু পিঠেগুলো খেতে বেশ ভালো হবে। এবার হাফ কাপ মতো নারকেল কোড়া দিয়ে দিচ্ছি আর 1 চামচ পান মৌরি দিয়ে দিচ্ছি। পোয়া পিঠেতে মৌরি দিলে পিঠের স্বাদ খুব ভালো হয়। আর দিচ্ছি দুটো থেঁতো করে রাখা এলাচ। এখন একটা হাতা দিয়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিব। আর পিঠের বাটারের ঘনত্বটা এরকম হতে হবে। এখন এটাকে আধ ঘন্টা মতো রেস্টে রেখে দেব। আধ ঘন্টা পরে পিঠেগুলোকে আমি ভেজে নিব। তার জন্য কড়াইতে বেশ কিছুটা তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেলটা মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এখন এক হাতা পিঠের বাটার নিয়ে এইভাবে তেলে দিয়ে দিব। আর কিছুক্ষণ পরে দেখবে পিঠেটা আস্তে আস্তে ফুলতে শুরু করেছে। দেখো বন্ধুরা, একবারে লুচির মতো ফুলে উঠেছে। এখন পিঠেটাকে উল্টে পাল্টে ভেজে নিব। অনেকে বলে পোয়া পিঠে ফোলে না বা নরম হয় না, কিন্তু এই পদ্ধতিতে যদি পিঠেটা বানাও তবে কিন্তু প্রত্যেকটা পিঠে এরকম লুচির মতো ফুলে উঠবে। আর পিঠেগুলো ভেতর থেকেও ভীষণ সফট হয়। কথা বলতে বলতে একটি পিঠে আমার তৈরি হয়ে গেল। এইভাবে প্রত্যেকটি পিঠেকে বানিয়ে নিব। এই পিঠেগুলো ভীষণ সফট হয় খেতে। বন্ধুরা, এই শীতের মরশুমে একবার হলেও এই পোয়া পিঠে বা তেলের পিঠে বানিয়ে খাও। আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানে বিদায় নিব। আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। ধন্যবাদ।